গান গাইতে গাইতে খুব সুন্দর করে মেহেককে সাজিয়ে তুলল বিয়ের জন্য। আজ মেহেকের বিয়ে। এদিকে দেখা যাচ্ছে বড়বাবু ফোন করেছে, ফোন করে গীতাকে জানায় আপনাকে স্যালুট করছি, তার কারণ আপনি যা ভেবেছেন ঠিক তাই। ঢালি ফাইল চুরি করার জন্য সেখানে এসছে এবং ফাইল চুরি করতে গিয়ে ঢালি ধরা পড়েছে। গীতাকে তানভি বলে আজকে রাতে খেলা বেশ জমেই উঠবে। খেলা কি হবে সেটাও গীতার কাছে আগে থেকে খবর এসে গেছে। গীতাকে স্বস্তিক ফোন করে বলে আমি আর পদ্ম বেরোচ্ছি। আর গীতা বলে ঠিক আছে, পদ্মকে সাবধানে নিয়ে এসো। কিন্তু পদ্ম আর স্বস্তিক বেরোতেই পদ্মকে কিডন্যাপ করে নেয় দেবার গ্রুপ। পদ্মকে নিয়ে দেবার গ্রুপ চলে যাচ্ছে, তখন সেটা দেখতে পায় পিছন থেকে গিনি। পদ্মকে যদি না বাঁচাতে পারে তাহলে কেস কি হবে সেটাই এখন ভেবে দেখার পালা। দেখতে থাকুন বিনি পয়সায় বিনোদন।